আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুক্তাগাছা থানায় মন্ডল সেন গ্রামে সুজন নামে এক যুবক। আজকে আমাদের একটি ইতিহাস রচনা হবে। আমরা হয়তো এরকম ঘটনা এর আগে কখনোই দেখিনি। আমরা আজকে সুজনের মুখ থেকে শুনবো কি কারণে এত আয়োজন। মিষ্টির আয়োজন আছে, আরো আয়োজন আছে, এখানে দুধের আয়োজন আছে, কিন্তু কেন এই আয়োজন আমরা আজকে সবাই এটা দেখব। কারণ আমরা জানি মিষ্টি এবং দই ব্যবহার হয় শুভ কাজে। আজকে আমরা একটি অশুভ কাজে এই মিষ্টি এবং দইয়ের ব্যবহার দেখতে যাচ্ছি। আসলে কতটা কষ্ট পেলে একটা মানুষ এরকম কাজ করতে পারে, সেটি আমরা আজকে সুজনের মুখ থেকে শুনবো। সো দর্শক, আপনারা সুজনের মুখ থেকে শুনুন। সুজন, তুমি কেন আজকে এরকম একটি ঘটনার সম্মুখীন হচ্ছ?
আসসালামু আলাইকুম। আমার বাবা নাই, মা নাই, আমাকে আমার এক বড় ভাই ধরিয়া বিয়া করাই দিছে। বিয়া করানোর পরে সেই মেয়ে আমাকে অনেক জ্বালা যন্ত্রণা করছে এবং কি হাতে কামড়ও দিছে, অনেক কি করছে, এবং আমার জীবনে যা কিছু ইয়া ছিল সম্পদ সব নিছে, নিয়ে আমার পথের ফকির বানাইছে এবং আমাকে ঋণে ই করে রাখছে,
মানে আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তুমি।
আর্থিক ক্ষতি অনেক কি করছে। তাই আমি অনেক খুব পেরেশানি আছিলাম, খুব মানে অশান্তিতে আছিলাম। আমি তারে অনেক কালকে 19 তারিখ তাকে থানায় গিয়া তারে সব টাকা উসুল করে এই করে দিয়া
কত টাকা দিছো? কত টাকা?
কত টাকা দিছ?
কত টাকা দিছো?
6 লাখ টাকা কাবিল আছিল, 6 লাখ টাকা দেওয়া হয়েছে। এখন আমি তার সাইডে দিছি। মানুষ বউ সারলে অনেক কমই করে, আর আমি বউ সাইডে আমার মনের
তোমারে কত টাকা, তোমারে কত টাকা দিছিল আর তুমি কত টাকা দিয়ে দিছো?
যা আছিল কালকে উনি করছি।
মানে তোমারে কত টাকা দিছিল মেয়ে?
পরে আমি কালকে ই করছি। তাই আমি মানে আমার মনের সুখে আমি সবাইকে মিষ্টি মুখ করাবো, সবাই মিষ্টি মুখ করবেন, আর আমি দুধ দিয়ে গোসল করে আমার মানে মনের জ্বালাটা মিলাইতেছি।
সবাই
ঠিক আছে, আজকে হচ্ছে
ভালো লাগছে।
ঠিক আছে, ঠিক আছে।
মিষ্টি খাও, মিষ্টি খাও।
আবার
মনে।
হইছে, হইছে।
নেতার মিষ্টি না, বেশি নিও না। এটা কোনো নেতার মিষ্টি না।
আগে মিষ্টি দেখে। আগে মিষ্টি দিও না। আগে মিষ্টি দেখে।